বাংলা সাহিত্যের যে কজন কবি খুব খুবই উল্লেখযোগ্য তারা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং জীবনানন্দ দাশ। আমরা জীবনানন্দ দাশের অনেক পদবীর কথা জানি। তিনি নিসর্গের কবি, নীরবতার কবি অথবা রূপসী বাংলার কবি। রূপসী বাংলার কথা যদি আমরা মনের মধ্যে কল্পনা করি তখনই আমাদের জীবনানন্দ দাশের কথা প্রথমেই চলে আসে। যদিও রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম আমাদের দেশের জন্য, এই বাংলাদেশের জন্য, বাংলার পথে প্রান্তরকে নিয়ে অনেক লেখা লিখেছেন, অনেক কবিতা গান লিখেছেন, কিন্তু রূপসী বাংলা কথাটির সঙ্গে সঙ্গেই কবি জীবনানন্দ দাশের নামটি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। আমরা এখন এসেছি কুমিল্লা কোটবাড়িতে সামাজিক বন বিভাগে। কোটবাড়ির এস এফ এন টিসির এই যে ক্যাম্পাস অসম্ভব সুন্দর। আমরা এই ক্যাম্পাসে ঢোকার সঙ্গে সঙ্গেই সামনে আমরা দেখেছি পাখির অসম্ভব সুন্দর এবং নান্দনিক চমৎকার শৈলীর একটি ভাস্কর্য। ঠিক আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এর পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ময়ূর খচিত আরেকটি ভাস্কর্য। এরকম অসম্ভব সুন্দর শৈলী এবং নিসর্গ এবং ছায়াদার ছায়াদার মায়াদার অনেক বৃক্ষ দিয়ে আচ্ছাদিত এই কুমিল্লার সামাজিক বনবিভাগ কোটবাড়িতে অবস্থিত। এখানে যত দুরন্ত, যত রুক্ষ মানুষই আসুক, এই জায়গায় এলে তার প্রাণ, তার মন অবশ্যই প্রাণবন্ত হবে। এখন এমন একটি সময়, করোনা ভাইরাসের উপদ্রবে সারা পৃথিবী তটস্থ, আতঙ্কিত, তাই হয়তো এখানে কোলাহল মুখর তেমন একটি পরিবেশ কোটবাড়ি অঞ্চলে শালবন বিহারে এখন নেই। এই সময়টা আসলে পর্যটনের, ভ্রমণের। তো কুমিল্লা সামাজিক বন বিভাগের এই যে ক্যাম্পাস কোটবাড়িতে এখন আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আমরা পাতার মর্মর শব্দ শুনছি। এখানে অনেক শুকনো পাতা ঝরে আছে, এখানে হাঁটলে মর্মর শব্দ হচ্ছে। অন্যদিকে পাতা কুড়ানোর শব্দ পাচ্ছি। প্রতিদিন এই সামাজিক বন বিভাগের এস এফ এন টিসির এই ক্যাম্পাসটি পাতা কুড়ানো হয়, আবার পাতা ঝরে, আবার শুকনো পাতার শব্দে মর্মরিত হয়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই নবান্নের দেশে। জীবনানন্দ দাশের কবিতার চরণ আপনার অবশ্যই মনে পড়বে কুমিল্লা সামাজিক বন বিভাগের কোটবাড়ির এই ক্যাম্পাসে এলে। তো আমরা পরবর্তীতে আসলে এই ক্যাম্পাসের সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে এর বিবিধ বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আপনাদেরকে অবহিত করব। সবাইকে ধন্যবাদ।